শীঘ্রই বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা ব্রহ্মপুত্রের সঙ্গে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্যের। কাটিগড়া বদরপুর ছয় নং জাতীয় সড়ক সংযোগকারী গ্যামন সেতুর ভয়াবহ অবস্থায় বড়সড় দুর্ঘটনার সংকেত। নীরব দর্শকের ভূমিকায় জেলা পূর্ত বিভাগ। গ্যামন সেতুর রেলিং ভেঙে চুরে বরাক নদীর গর্ভে বিলীন হল আজ। শীঘ্রই গ্যামন সেতুর বিকল্প সেতু নির্মাণ না হলে কালাইন বদরপুর ছয় নং জাতীয় সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন তা নিশ্চিত। কাটিগড়া বদরপুর সংযোগকারী গ্যামন সেতুর রেলিং ভেঙে চুরে বরাক নদীর গর্ভে বিলীন। সেতুর একটি অংশের বৃহৎ পরিমাণ রেলিং ভেঙে নদীতে তলিয়ে পড়ে। এর ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে গাড়ি চালক মহলে। যে কোনো সময় সেতুটি ধ্বংস হয়ে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ স্থানীয়দের। গত ছয় মাস ধরে সেতুটি জরাজীর্ণ রূপ ধারণ করলেও নির্বিকার সংশ্লিষ্ট বিভাগ। প্রশাসনের তরফে নেই কোনো হেলদোল। এনএইচআই ডিসিএল এর তরফে কুড়ি টনের বেশি ওজনের যানবাহন সেতুর উপর দিয়ে পারাপারে নিষেধাজ্ঞা জারি করা হলেও কতটুকু কার্যকর হয়েছে তা প্রমাণ দিচ্ছে সেতুর বর্তমান অবস্থায়। এই সেতুর উপর দাঁড়িয়ে রয়েছে ব্রহ্মপুত্র উপত্যকার সঙ্গে বরাক উপত্যকা এবং পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরামের সংযোগকারী জাতীয় সড়ক। শীঘ্রই গ্যামন সেতুর মেরামত এবং স্থায়ী বিকল্প সেতুর নির্মাণ নিয়ে সরব হয়েছেন কাটিগড়া কংগ্রেসের কর্মকর্তারা।
কেন কিছু জাম লাগে, যে জামর লাগে মানুষের অ্যাম্বুলেন্স থেকে লইয়া মানুষ যাতায়াত বহুত ধরনের সমস্যা হয়। কারণ মানুষ কোনো এমার্জেন্সি অফিসে যাইতো, আজকে খালাইন থেকে কোনো সময় বদরপুর যাইতো, বদরপুর থেকে কোনো সময় শিলচর যাইতো, এইরকম অবস্থা আছে। কোনো সময় দুই ঘন্টা তিন ঘন্টা জাম থাকে। জামর লাগে আমরা কাছে অনেক মানুষে ফোন করে, আমরা লগে লগে পুলিশ প্রশাসনকে ফোনে জানাই। কিন্তু বিশেষ করে আমরা রিকোয়েস্ট ওটাও করছিলাম যে পুলিশ প্রশাসনকে জানাইছিলাম, ডিসিরও কইছি আমরা যে এই জাম যেটা গাড়িগুলোটা এমবি গেট পর্যন্ত এখানে এমবি খাটা করিয়া পরবর্তী ব্যবস্থা করে দেওয়ার লাগি। এখানে সব মধ্যুয়ার এখানে রাখা হয়, মধ্যুয়ার এখানে রাখার লাগি এখানে এরিয়াটা ছোট এরিয়া থাকার কারণে এখানে জাম হয়ে যায়। সেই জামর লাগে মানুষ তিন ঘন্টা চার ঘন্টা সমস্যা যায়। এই সমস্যা লাগে বহুত অফিসে টাইম দিয়ে মেনটেন করতে পারে না, বহুত ছাত্ররা এক্সামের লাগি টাইম মেনটেন করে বসতে পারে না, এই তখন বহুত সমস্যা থাকে। এর মধ্যে বহুত ধরনের এখানে দুর্নীতি চলে, ইমিডিয়েট বন্ধ করার লাগি আমরা ডিসি এবং এসপি এসপি লোকেও আমরা বিশেষ করে বলছি। কারণ এখানে যেভাবে আমরা দেখছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দলাল চক্র আছে, এই দলাল চক্রটা কার কন্ট্রোলে চলে এটা ইমিডিয়েট সরকার তাই তদন্ত করার লাগে। আর এখানে এই পরিবেশটা খারাপ হয়ে যাবে, কারণ যে কোনো জায়গায় একবার যদি এই ধরনের দুর্নীতি হয় এই এরিয়ার পরিবেশটা খারাপ হয়ে যায়। সে কারণে আমরা সরকারের কাছে দাবি জানছি আর এই ডিজিএম এর কাছে এটা ইমিডিয়েট ব্যবস্থা করে দেওয়ার লাগে, মানে মানুষের বিভিন্ন ধরনের সমস্যা থাকবো।
আমাদের কাটিগড়া বিধায়কর সঙ্গে আমরা যোগাযোগ করার লাগিন আজকে আমরা রওনা দিছি কালাইন ব্লক কংগ্রেস কমিটি বৃন্দ। আমরা আওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা দুই ঘন্টা দাঁড়াইয়ার পরে কাটিগড়া চৌরঙ্গিতে আমরা গাড়ি রাখিয়া আমরা পায়ে হেঁটে আমরা আইছি বদরপুর ঘাট। ওখান তো একটা অটো নিয়ে আমরা বিধায়কর বাড়িতে পৌঁছছি। দেখা গেছে দুই ঘন্টা ওখানেও লেট, আর বিধায়ক অন্যখানে যাওয়ারও তার প্রোগ্রাম আছে, আমরা দেরিও হয়, তার অন্য একটা প্রোগ্রামেও মাইর খায়। আর আমরা তো অসুবিধা ফেস করি আর প্রতিটা পাবলিকে। দিনের বেলায় দেখা যায় ওভারলোড গাড়ি যেগুলা, এগুলা রাস্তার কিনারও আটটাই লই যায়। রাত্রে বারোটার পরে দেখা যায় সব গাড়ি যায়, ব্রিজটা ভালো হয়ে যায়। তো আমরা ওটাও প্রশ্ন ভাবে এই সিন্ডিকেটের মাধ্যমে রাত্রের বেলায় ব্রিজটা ভালো আর দিনের বেলায় এটা হয়ে যায় খারাপ। আর আমরা দিনও মানুষ চলাচল করে, দিনের বেলায় যদি গাড়িগুলা যেত কি কেন ট্রাফিক জ্যাম না হইতো তাহলে পাবলিকে অসুবিধা হলাম না। উনি এখানে দেখা যায় রাত্রে ব্রিজটা ভালো হয় আর দিনের বেলা খারাপ থাকে, এতে খুব অসুবিধা ফেস করা কাটিগড়া এবং বরাকর জনসাধারণে। তো আমরা ওটাও হওয়া আপনার তোর মাধ্যমে ওটা সরকারের নলেজও যাওয়া এবং আমার বিধায়কের মাধ্যমে অ্যাসেম্বলির যাতে আমরা এই পরিস্থিতিটা যাতে উঠে।
News desk report, Yubo Bichitra.